পথের পাঁচালীর আজকের চিত্র ধারণ ঘরের ভেতরে বসেই। যাই হোক, গতকাল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাংলাদেশ জাসদ এবং বাসদ মার্ক্সবাদী, এই তিনটি রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনের সভা থেকে বেরিয়ে এসেছে। খুব ছোট্ট ঘটনা, কিন্তু একটি ঐতিহাসিক দায়িত্ব তারা পালন করেছে। কি কারণ, অভিযোগ কি তাদের? বিষয়টি নিঃসন্দেহে আলোচনার দাবি রাখে, তাই আজকের এই বিষয়টির অবতারণা। আপনারা জানেন, বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে মূলত বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ, বাঙালি জাতিসত্তার উন্মেষ, ক্রমে ক্রমে সেটা বিকশিত হতে হতে ঊনসত্তরের একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তার পূর্ণ বিকাশ লাভ। বাঙালি জাতির আকাঙ্ক্ষা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে সেই বিজয়, সেদিনই সেই পরাজিত শক্তি কালো থাবায় আচ্ছাদিত করতে চাচ্ছে, তার যে অশনি সংকেত সেটা মোকাবেলার করার জন্যেই গতকাল এই ওয়াকআউট। বিষয়টি একটু খুলে বলি। আপনারা জানেন, বাহাত্তরের যে সংবিধান, মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পরপরই যে সংবিধান গঠিত হয়েছিল, যাকে বাহাত্তরের সংবিধান বলা হয়, সেখানে চারটি মূল নীতি, চারটি স্তম্ভের মতো দাঁড় করানো হয়েছিল। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চারটি মূল নীতিকে উপজীব্য করে সংবিধানের পুরো শরীর গঠন করা হয়েছিল এবং দেশটাকে কোন পথে আগামীতে পরিচালিত করা হবে তার একটি দিক নির্দেশনা নির্মাণ করা হয়েছিল। যদিও পরবর্তীতে পরবর্তী সময়ে এই সংবিধানের অনেক কাটাছেড়া হয়েছে, অনেক অনিয়মকে নিয়ম করা হয়েছে, জন আকাঙ্ক্ষাকে পদদলিত করা হয়েছে, আবার সেসব শাসকদের নিজস্ব চাহিদা পূরণ করবার জন্যে অনেক অপ্রয়োজনীয় কথা সেখানে সংযোজন করা হয়েছে। এগুলো পরিমার্জন করা বা সংশোধন করা নিশ্চয়ই সময়ের দাবি। কিন্তু যারা সেদিনের একাত্তরে পরাজিত শক্তি, তাদের যে পরবর্তী উত্তরসূরি, তারা সংবিধানকে ছুড়িয়ে ফেলা এবং মুজিববাদের কবর রচনা করার মতো কথা বলার মধ্য দিয়ে একাত্তরকে চব্বিশ দিয়ে রিপ্লেস করার যে ষড়যন্ত্র, সেটার সূচনা করেছিল, যার পরিণতি দিতে চাইছে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশন সংবিধানের চার মূলনীতির পরিবর্তে যে কথাগুলো বলতে চেয়েছে বা যে নীতিগুলো সেখানে সংযোজন করবার কথা বলছে, ওই চার মূল নীতির পরিবর্তে সেগুলো আপাত দৃষ্টিতে অনেকটা নিরীহ মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে এক অসাম্য, এক সাম্প্রদায়িক দৃষ্টিকোণ এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিপরীতে একটি সুদূর প্রসারী পরিকল্পনা। সেখানে যে পাঁচটি বিষয় বা নীতি সংযোজনের কথা বলা হচ্ছিল, সেগুলো যদি আপনাদের সামনে আমি বলি: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। গণতন্ত্র আগে ছিল, এখন আছে। আগে ছিল ধর্মনিরপেক্ষতা, তার পরিবর্তে এখানে আনা হচ্ছে ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। আর জাতীয়তাবাদ, তার পরিবর্তে যুক্ত করা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এই যে কথাগুলো, এর ভেতর দিয়ে খুব নিরীহ একটা রসব্যঞ্জনা স্বাভাবিক মানুষের মধ্যে চলে আসাটা খুবই স্বাভাবিক। মানুষের মনে হতে পারে এটা একটু অহেতুক মানুষের দৃষ্টি আকর্ষণ চেষ্টা, কিন্তু মোটেও কিন্তু তা নয়। বাম দলগুলো যে সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে জাতি যে অন্ধকারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, বৈষম্যের পাহাড় তৈরি করা এবং ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে সাম্প্রদায়িক হানাহানির বিষ বাষ্প ছড়িয়ে দেওয়ার যে প্রচ্ছন্ন ইঙ্গিত আছে, এবং এখানে বাঙালি জাতীয়তাবাদের যে কবর রচনা করবার কথা বলা হয়েছে, যা বায়ান্ন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত ক্রমে ক্রমে উন্মেষ হয়ে বাঙালির একটি নূতন জাতিসত্তা বিনির্মাণ হয়েছে, সেটাকে অস্বীকার করার মধ্য দিয়ে এই নূতন যে সংবিধানের কাঠামো দাঁড় করানো হচ্ছে, জাতিকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। সে কারণেই মূলত সিপিবি বাসদ, বাংলাদেশ জাসদ এবং বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে এই প্রক্রিয়ার বিরোধিতা করা হয়েছে। সে কারণে বাহাত্তরের সংবিধানের যে চার স্তম্ভ, সেটা জাতির সামনে ভুলণ্ঠিত হবে, খণ্ড বিখণ্ড হবে, পদদলিত হবে। এই ইতিহাসের সাক্ষী কোনোভাবেই সামাজিক সুবিচার চাওয়া, সমাজতন্ত্র এবং মানবিক অধিকার তথা সাম্যের সমাজ বিনির্মাণের সৈনিকরা কখনো মানতে পারে না। তাই তারা ওয়াকআউট করেছে। আমি তাদেরকে লাল স্যালুট জানাচ্ছি।